Hi friends, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হাতের কাছে পাকা পেঁপে থাকলে পাকা পেঁপে ও হাফ কাপ দুধ দিয়ে বানিয়ে নিন এই দারুণ মজার রেসিপিটি। পাকা পেঁপে দিয়েও যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। তাই চলুন এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তো পাকা পেঁপের এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটি বড় সাইজের পাকা পেঁপে নিয়েছি। এখন এই পেঁপেটার অর্ধেকটা অংশ কেটে পেঁপের খোসা ও বীজটা ফেলে পেঁপেটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে পেঁপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা আগের থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এই দুধ সহ পেঁপেটা আমি একটি মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। পেঁপে এমনিতেই মিষ্টি হয়, তাই আপনারা যে যেমন চিনি খান সেই অনুপাতে এখানে চিনিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটা ডিম আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর দেখুন, সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার নিয়েছি একটি বড় মিক্সিং বোল আর এর মধ্যে নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি। এরপর পাকা পেঁপে ও দুধ দিয়ে যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটাই ছাঁকনির ওপরে ঢেলে ভালো করে ছেঁকে নিচ্ছি। অনেক সময় পেঁপেটা ভালোভাবে পেস্ট হয় না, কিছু অংশ রয়ে যায়, তো সেই কারণেই এই পেস্টটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। আর দেখুন, কিছুটা অংশ কিন্তু পেঁপে রয়ে গেছে আর এই অংশটা আমি এখন ফেলে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু অরেঞ্জ ফুড কালার। তবে ফুড কালারটি পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা এটা না দিয়েও করতে পারেন। এই ব্যাটারে আমি ডিম মিক্স করেছি, কিন্তু ডিমটা দেওয়ার কারণে যে এখানে কোনো রকম ফ্লেভার বা এসেন্স ব্যবহার করতে হবে তার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই ব্যাটার থেকে পেঁপের একটা খুব সুন্দর ফ্লেভার বার হয়, তাই এক্সট্রা করে আর কোনো ফ্লেভার দেওয়ার প্রয়োজন নেই। ফুড কালারটা আমি ব্যাটারে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আমি একটি ছাঁকনির উপরে নিয়ে নিলাম আর ময়দাটা এখন খুব ভালো করে চেলে নিতে হবে। আমি এখানে টোটাল 1.5 কাপ ময়দা ব্যবহার করব। প্রথমে 1 কাপ ময়দা আমি চেলে নিচ্ছি। ময়দাটা চালা হয়ে গেলে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারের সঙ্গে ময়দাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও হাফ কাপ ময়দা আমি নিয়ে নিচ্ছি আর সেটাও চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। হাফ কাপ ময়দার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে চেলে ব্যাটারে মিক্স করে নেব। আশা করি আজকে আমি যে পাকা পেঁপে দিয়ে রেসিপিটি তৈরি করছি সেটা বেশিরভাগ মানুষই খাননি, তাই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে জাস্ট দারুণ লাগে। সব কিছু ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ব্যাটারের সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের টিফিন বক্স, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা টিফিন বক্সের চার সাইডে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাও টিফিন বক্সের চার সাইডে ভালো করে ছড়িয়ে নেব। এখানে আপনারা যে কোনো স্টিলের বা টিনের বাটি ব্যবহার করতে পারেন। ময়দাটা চার সাইডে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি আর এক্সট্রা ময়দাটা ফেলে দিয়েছি। এখন এই টিফিন বক্সের মধ্যে আমি ব্যাটারটি ঢেলে নিলাম। তারপর বাটিটা খুব ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি। এরপর আমি এটা বেক হতে বসিয়ে দেব। আর তার জন্য একটি ডিশের হাঁড়ি গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 মিনিট আগের থেকে ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে রেখেছিলাম। হাঁড়িটা এখন খুব ভালো মতো ফ্রি হিট হয়ে গেছে। আর হাঁড়ির মধ্যে থাকা স্ট্যান্ডের ওপরে আমি টিফিন বক্সটাকে রেখে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি 1 ঘন্টার জন্য কেকটা আমি বেক হতে দেব। আর পেঁপের তৈরি কেক যে এত সুন্দর হয় সত্যি না দেখলে বিশ্বাস হবে না। ফিরে এলাম পুরোপুরি 1 ঘন্টা পর। দেখুন কেকটা কি সুন্দর বেক হয়েছে। আর এই কেকটাও একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। কেকটা এখন আমি চেক করে নিলাম, ভেতর থেকেও কেকটা একদম পারফেক্ট বেক হয়েছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।